ছোট্ট একটি ভুলের কারণে হারিয়ে যেতে পারে আপনার শখের পেজ ও আইডি। গত কয়েকদিনে আমার সাথে বিভিন্ন ধরনের স্ক্যাম হতে পারত। কিভাবে আমি এগুলো থেকে বেঁচে থাকলাম, চলুন আপনাদেরকে মোবাইলের স্ক্রিন থেকে বিষয়গুলো বিস্তারিত খুলে বলি। বন্ধুগণ, চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। এখান থেকে আমি আমার পেজের ইনবক্সে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এলিজা নামক একটা আইডি থেকে আমাকে এখানে মেসেজ করা হয়েছে যে তারা বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট আমার কন্টেন্টের মধ্যে প্রমোট করতে চায়। তো এখানে আমি কথা বাড়ালে তারা হয়তো এখানে আমাকে বড় একটা অ্যামাউন্টের কথা উল্লেখ করতো। তো আমি তার সাথে কথা না বাড়িয়ে ব্লক করে দিই। তারপরে আরো একটা আইডি, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে তারা আমাকে লিখেছে যে তারা আমার কন্টেন্টের মধ্যে তাদের প্রোডাক্ট প্রমোট করতে চায়, এর বিনিময় হিসেবে তারা আমাকে প্রতি কন্টেন্টে তিন হাজার ডলার করে পে করবে। একবার চিন্তা করুন, তিন হাজার ডলার। প্রতারণার আরো কিছু দিক আছে, এটা আমি আমার পেজ পেজ থেকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমার একটা নোটিফিকেশন এসেছে। নোটিফিকেশনটা আপনারা লক্ষ্য করুন। এই যে নোটিফিকেশনটা, এখানে পেজ ডিলিটেশন নোটিশ একটা লেখা এখানে দেখাচ্ছে। তো এই লেখার মধ্যে আপনারা কেউ ক্লিক করবেন না। তো এটা যে ফেক, এটা যে ফেসবুক থেকে পাঠানো হয় না, এটা যে ফেক, এটা প্রমাণ হিসেবে আমি আমার এখানে রিকমেন্ডেশনে ক্লিক করলে আপনাদেরকে বাকিটা দেখা দেখাতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন, এখন বিস্তারিত যদি দেখি, এখানে দেখুন তারা একটা লিঙ্ক দিয়ে রেখেছে। এই যে এই লিঙ্কের মধ্যে আমার ডিটেলস সাবমিট করতে বলা হচ্ছে এখানে। তো এখানে যদি আমি এই লিঙ্কের মধ্যে ক্লিক করি তাহলে আমার সবকিছু হ্যাক হয়ে যাবে। তো আপনাদের ক্ষেত্রেও এই ধরনের সমস্যা হতে পারে, আপনারা এই ধরনের লিঙ্ক দেখলে কখনো ক্লিক করবেন না। ইনবক্সে যেমন আমাকে লোভ দেখানো হয়েছিল, ওইখানেও কিন্তু কথা বাড়ালে তারা আমাকে লিঙ্ক দিবে, ওই লিঙ্কে ক্লিক করলে আমার পেজ আইডি সব হ্যাক হয়ে যাবে। আপনাদের ক্ষেত্রে এমনটা হবে, সুতরাং আপনারা সাবধানে থাকবেন, বি কেয়ারফুল।